পুরুষ দিবস পালন করা উচিত।
আজকে পুরুষ দিবস। আমার বাবা পুরুষ হিসেবে সেরা।
কাকে দুঃখ দেখাইবো? একমাত্র আল্লাহ ছাড়া পুরুষের দুঃখ আর কেউ দেখবে না।
সংগ্রামের সামনে থাকা আর নিজেকে লুকিয়ে রাখার মধ্যে পুরুষ শ্রেষ্ঠ। আজ আন্তর্জাতিক পুরুষ দিবস। তবে অনেকে জানেন না আজ পুরুষ দিবস।
আসলে না, জানতাম না পুরুষ দিবস। নারী পুরুষ সবারই তো সমান অধিকার। আসলে এটা মানতে হবে পুরুষরা একটু চাপা স্বভাবের, যেটা নারীরা খুব সহজেই করতে পারে, পুরুষদের কাছে সেটা সহজে মানে বেশি ওঠে না এটা আর কি।
জন্মের পর থেকে ছেলেদের শেখানো হয় তুমি কাঁদবে না, মেয়েরা কাঁদে, যাই হয়ে যাক তুমি শক্ত থাকবে। সমাজের এমন নিয়মের জাল তৈরি করে দিয়েছে পুরুষদের।
নারী দিবস হিসেবে পালন করতে শুনছি, কিন্তু পুরুষ দিবস হিসেবে স্পেসিফিক ভাবে এরকম কোনো দিবস পালন করা হয় না। পুরুষ মানুষ তো জীবন সংসারে সংগ্রাম করেই থাকে, কষ্ট হলে ঠিক আছে কান্না দেখাইতে পারে না, কিন্তু তো কাঁদে মানে।
কষ্ট পেলে চুপ থাকা, মুখে হাসি, এ যেন এক অভিনয়ের জীবন। তবে এই ধারাবাহিকতায় বয়ে চলেছে পুরুষদের জীবন। নানান সংকটের মধ্যেও তারা লড়াই করে যায়।
ছেলেপেলে বলতেছে কি আমার বাবা ইনকাম করে যা আনতে পারে আমরা তাকাই, আলহামদুলিল্লাহ। না, পুরুষ হয়ে জন্ম নেওয়াটা এটা হচ্ছে আল্লাহর দান।
কষ্ট করলে শেয়ারের লোক এখন আমার প্রথম পরিবার মারা গেছে, এখন বড় মায়ের কাছে সবকিছু বলি।
দু একটা জটিল সমস্যা দেখা দিলে আর্থিকভাবে কিছু, ওইটার জন্য তো দুশ্চিন্তার মধ্যে পড়ে, কাঁদে, টেনশনে থাকে, দেখানো যায় না।
পুরুষদের আবদ্ধ করে রাখে এক দায়িত্বকেন্দ্রিক জীবনে। পুরুষদের কান্না তার যেন দুর্বলতা না হোক, এই মানবিক দৃষ্টিভঙ্গি চর্চা গড়ে তুলতে হবে। Akash Barua, Chatga TV.